আজকে আমরা আছি কুল বাগানে। এটা হচ্ছে একটা বাণিজ্যিক কুল বাগান। তো আপনাদেরকে আমরা এর আগে দেখিয়েছি যে পেয়ারা গাছ হার্ড প্রুনিং করতে হয়। তো কুল গাছও কিন্তু বাণিজ্যিকভাবে যখন আমরা চাষ করি, কুল খাওয়ার পরে হার্ড প্রুনিং করতে হয়। তার পরবর্তী সময় যখন গাছগুলা ডাল বের হবে বা অনেকগুলো ডাল কিন্তু বের হয়েছে দেখছেন, এই গাছের মধ্যেও কিন্তু আবারও গাছগুলা প্রুনিং করতে হবে। যে ছোট ছোট মানে অপ্রয়োজনীয় কিছু ডাল আছে সেগুলো কেটে দিতে হবে। তা সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট ডাল আছে অজস্র, এগুলো কেটে দিব আমি। এই দেখেন এই ডালগুলো এভাবে কেটে দিতে হবে, এগুলো আমরা রাখবো না। তাহলে কি হবে যে এই ডালগুলো যখন কাটবো তখন কিন্তু আলো বাতাস এখানে প্রবেশ করবে এবং এই গাছে যে যখন কাটবো তখন কিন্তু বাকি যে ডালগুলো থাকবে সেখানে কিন্তু শক্তিগুলো যাবে এবং গাছের ফল হবে অনেক সুন্দর, আকর্ষণীয় এবং বাণিজ্যিক একটি ফল হবে এবং খুবই সুন্দর কালার হবে। আর যখন আমি এই গাছের ডালগুলো কাটবো না তখন কিন্তু ফলগুলো কিন্তু ছোট হয়ে যাবে এবং কালার ভালো হবে না এবং অপ্রয়োজনীয় একেবারে যেগুলো বিক্রি অনুপযোগী ফল কিন্তু তৈরি হবে। যার কারণে আমরা এই গাছের ডালগুলো কিন্তু কেটে দিচ্ছি, যে ছোট ছোট খিস বা অপ্রয়োজনীয় যে ছোট ডালগুলো আছে এগুলো আমরা এভাবে কেটে দিব। তো আপনাদের এখন হচ্ছে যেহেতু কুল কিছুদিন পরেই কিন্তু বাণিজ্যিকভাবে ফুল ফল আসবে, তো আপনাদের যাদের বাগান আছে বাণিজ্যিকভাবে যারা বাগান করেছেন বা আমাদের কাছ থেকে চারা গাছ নিয়েছেন তাদেরকে বলবো যে আপনারা এই ধরনের অপ্রয়োজনীয় এই ডালগুলো কিন্তু আপনারা হচ্ছে কাটিং করে দিবেন। এই যে এই রাখবেন না, একদম ফাঁকা করে দিবেন, মোটামুটি অল্প কিছু ডাল রাখবেন যেগুলো খুবই ভালো হবে বাণিজ্যিকভাবে। এই যে আমি মাঝখান থেকে কেটে দিলাম, একটা বড় ডালই কেটে দিয়েছি। তো এই ধরনের ডাল কিন্তু আপনারা কেটে দিবেন, এই যে দেখছেন। তো এইগুলা কেটে দিলে, ফাঁকা করে দিলে কিন্তু এখানে বাতাস চলাচল করবে, ছত্রাক ধরবে না এবং গাছটা সুস্থ থাকবে। যার কারণে আপনাদের যারা বাণিজ্যিক কুল চাষ করছেন আপনারা হচ্ছে এগুলা কাটিংটা করে দিবেন। তা আমি আরও কিছু ডাল এখানে কাটবো, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখছেন ছোট ছোট যেগুলো আছে এগুলো আমরা কেটে ফেলে দিব। বা এই যে যে ডালগুলো আমরা কাটছি এগুলো চাইলে আপনারা জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো ঘুরে ঘুরে সুন্দরভাবে কুল বাগান কিন্তু আপনারা ডালগুলো কাটবেন। এবং যেহেতু এখন বর্ষার সময় অনেক আগাছা হয়েছে এই বাগানে, তো এইগুলা কিন্তু পরিষ্কার করবো আমরা পর্যায়ক্রমে। আমি এই সাইডটাও যাবো, এই যে দেখছেন। আচ্ছা, এই যে এই সাইডে কিছু ছোট ছোট ডাল আছে দেখছেন, এগুলা কিন্তু কেটে দেবো। দেখছেন, এইভাবে কাটিংটা আপনারা করে দিবেন, তাহলে আপনাদের বাগানটা ভালো হবে।
তো ফুলের সিজন প্রায় আর কিছুদিন পরে এগুলা ফুল ফল আসবে এই বাগানে প্রচুর পরিমাণে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে কুল চাষ করতে পারেন। কুল চাষ হচ্ছে খুবই সহজ চাষ। আমি সবাইকে বলি যে যারা যাদের জমি বেশি আছে তাদেরকে বলি, বিশেষ করে যাদের দেখভালের লোক সংকট কম, যেখানে লেবার খরচ বেশি, সেখানে আপনারা কুল চাষ করতে পারেন। কারণ কুল চাষে কিন্তু খুব বেশি বাগানের পরিচর্যা করতে হয় না, এভাবে রোপণ করলে কিন্তু খুবই ভালো হয়। তো জন খরচ কম লাগে, সার পানি কম লাগে। এই যে দেখছেন আমি কেটে দিচ্ছি, মোটামুটি আকারে একটু ফাঁকা করে দিয়েছি। দেখেন এখানে যে ডালগুলো আছে এগুলো বেশ সুস্থ সবল ডাল। তো আমি এখানে ডালটা আবার ঘন হয়ে গেছে, আমি এটাও কেটে দিব, এটাও রাখবো না। এই যে এই ধরনের কাটার দিয়ে কাটবেন আপনারা, তাহলে ভালো হবে। আমি যে ডালগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এই ডালগুলো এভাবে আমরা কেটে দিয়েছি এই বাগান থেকে, দেখছেন। তো এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় ডাল বলি আমি। তো এগুলো আপনারা রাখবেন না বাগানে, তাহলে কিন্তু আপনার এই গাছ সুস্থ থাকবে, ফল বেশি আসবে এবং আকর্ষণীয় কালার হবে ফলে। তাহলে কিন্তু আপনি ভালো, যেহেতু ফল যদি ভালো হয় তাহলে কিন্তু ফলের দামও কিন্তু ভালো পাবেন। তো আজকে পর্যন্তই, আবারও আমরা কথা বলবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হক এগ্রো ফার্ম নার্সারির সাথেই থাকবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন নতুন কোনো তথ্য পেতে। আল্লাহ হাফেজ।